আর মাত্র কদিন যাব বাপের বাড়ি, ছেলে মেয়ে সহ সপরিবার দেব আমি পাড়ি। সাজবো আমি, খেলবো সিঁদুর, পরব নতুন শাড়ি। ও লক্ষ্মী কোথায় গেলি মা, গোছাবে তাড়াতাড়ি। এবছর গণেশ আমার ভর্তি হবে জিমে, লাড্ডু খেয়ে ও ভারো এক হচ্ছে দিনে দিনে। ও লক্ষ্মী দিদি মা কি কথা কয়, তেলের কি ঠিক আছে বাবা, সেটাই আমার ভয়। কার্তিকটা গেছে কোথায় দেখা নেই তার, তখন বলেছিলাম বিয়ে দাও হোক সংসার। এদিকে গণেশ বাহন কেটেছে বিনা তার, সরস্বতীও নেই ঘরেতে, গন্তব্য বিশ্বকর্মা ইঞ্জিনিয়ার। ও গণেশ তোর বাবাকে বলিস চলবে না গাঁজা ভাঙের হাড়ি, না হলে হবে আটক মর্ত লোকে ধরবে আবগাড়ি। হেনকালে শিব শম্ভু হলে না বীর ভাব। ও গো আমার প্রতি তোমার কেন এত বাত, সকাল হতে ঘরেতে তোমার নাই বাস, সাঙ্গ পাঙ্গ সহিত তুমি খাচ্ছ ছাই পাশ। এসব দেখে কোন গৃহিণীর লাগবে ভালো তাই, ঘরে চুলো জ্বলল কিনা তা তোমার জানা নাই। পার্বতী গো তোমার জন্য এনেছি নতুন শাড়ি, কদিন পরেই এটা পরে যাবে বাপের বাড়ি। শাড়ি নিয়ে মা দুর্গার ঠান্ডা হলো রাগ, বলে এবার তুমি বসো খাও অন্য শাক।